আসসালামু আলাইকুম, Chandpur Shahrasti Quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। বর্তমানে স্ক্রিনে যে টাইগার মুরগির বাচ্চাগুলোকে দেখছেন, এই বাচ্চাগুলোকে এখন খামারিদের মাঝে বিতরণ করা হবে। এখানে প্রায় ৫০০ পিস প্লাস টাইগার মুরগির বাচ্চা রয়েছে এবং কি আপনারা যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ নিতে পারবেন। তো বর্তমান সময়ে কিন্তু টাইগার মুরগির বাচ্চার দাম, এটা এই মুরগিটার দামে কিছুটা কমেছে। এই মুরগির বাচ্চা আগে ছিল আপনার ১২৫ থেকে ১৩০ টাকা টাইগার মুরগির বাচ্চাটা, ১২-১৫ দিনের বাচ্চা। এটা বর্তমানে বয়স চলতেছে আজকে ১৩ দিন। হয়তো ভিডিওটা যখন আপলোড করা হবে তখন মুরগিগুলোর বয়স ১৫ দিন হবে। তো এখন কিন্তু বর্তমান সময়ে ১৫ দিন বয়সী টাইগার মুরগির বাচ্চার দাম চলতেছে ১১৫ টাকা করে। এটা বর্তমান সময়ের কথাই কিন্তু আমি আপনাদেরকে ইঙ্গিত দিয়েছি। দেখা গেছে যে পরবর্তী সময় কিন্তু জিরো বাচ্চার দাম এখন কম থাকার কারণে এটার দাম এখন কম। পরবর্তীতে যখন কিন্তু জিরো বাচ্চার দাম বাড়বে তখন কিন্তু এটার দাম বেড়ে যাবে। এটা শুধু আমি এই সময়কার এই বাচ্চাটার রেট আমি আপনাদেরকে জানাইছি। অনেকে পরবর্তীতে ফোন করে বলবেন যে ভাই চ্যানেল থেকে কিন্তু ভিডিওটা ডিলিট হবে না, কিন্তু রয়ে যাবে। অনেকে ধারণা করবেন কিন্তু যে ভাই হয়তো আপনি কম বলছেন, ওই সময় কম বলছেন, এখন বেশি বলেন কেন, এটা যাতে না হয়, কথা বুঝছেন? এই জন্য এই বিষয়টা আমি এখানে শেয়ার করে দিলাম। অনেক খামারি বা অনেক পাবলিক কিন্তু এইভাবে প্রশ্ন করে থাকে, তো সেজন্য আমি আপনাদেরকে এটা শোনাইলাম। আর বর্তমান সময়ে এই মুরগির বাচ্চাগুলোকে সেল করা হবে ১৫ দিন বয়স পর্যন্ত ১১৫ টাকা করে। আপনারা যারা নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার নিজ ফার্মে এসে দেখে বুঝে নিয়ে যাবেন। এবং কি আরেকটি সুযোগ সুবিধা হচ্ছে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে আপনারা যেই কোনো ধরনের বাচ্চা একদিন থেকে শুরু করে, শুধুমাত্র দেশি মুরগি ছাড়া একদিন থেকে শুরু করে ৩০ দিন বয়স পর্যন্ত আপনারা পাবেন, বিশেষ করে টাইগার মুরগিটা। আর অন্যান্য বাচ্চা আপনারা একদিন বয়স থেকেই কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে সংগ্রহ করতে পারবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টাইগার মুরগির বাচ্চা এসে নিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।